তিরিশ লাখ তিরিশ লাখ বাটপারি কথা বলি, কোনো সেক্টর কমান্ডার বলে না তিরিশ লাখ, এটা মুখস্থ করে বসে আছি আমরা। আমি তো বলবো তিন লাখও খুঁজে পাবেন না, আর সরজমিনে খোঁজ করলেন আমার মনে হয় এক লাখও পাবেন না। কারণ আমরা আর্মির লোক যারা মারা গেছে, আমাদের ক্যান্টনমেন্টের গেটে দেখা দেখা আছে নাম কতজন, সব মিলে ওই বললাম না তিন হাজার তিন পাঁচ হাজার তিনশো কতজন পেনশন নেয়, এটাই হলো ফিগার। দুঃখজনক, হয়তো অনেক বেশি, আমি ছোট করব না, বাট এইটা শনাক্ত করা উচিত। জামাত ইসলাম তো নিজের পয়সা দিয়ে রাজনীতি করছে, সে তখন মনে করছে এটা করা ঠিক হয় নাই, বা তরে তারা পরে তারা বুঝতে পারছে কাজটা বলেছে, হয়তো থাকলে ভালো হইতো, এর চেয়ে বেশি কি করা আছে। এই যে আওয়ামী লীগের নিষিদ্ধ ব্যাপারে ভূমিকা কিন্তু জারি থাকুক, স্পষ্টভাবে ছিল জামাত ইসলামের ছাত্র জনতা, এইটা গায়ে লেগে গেছে সুশীলের, কারণ এটাকে তাদেরকে বিতর্ক করার জন্য এই একাত্তরের বেশি আনতে চুয়ান্ন বছর পরে। আরে ভাই, চুয়ান্ন বছর পরে যদি আনেন, একটা স্বাভাবিক প্রক্রিয়া দেখেন, অনেকে আছেন আপনারা এখানে, কোনো মহিলা ওই জায়গায় যায়, ওই ডাক্তারের কাছে বাচ্চা হবে মনে হয় মনে হয় তো মা তখন ওই নির্ভরযোগ্য ডাক্তারের কাছে যায় যে নিরাপদ ভালো ডাক্তার। সেম সব মাদের জন্য একই সমস্যা। একাত্তরের সালে এই যুদ্ধের সময় শেখ হাসিনা কার কাছে গেছিল? সেনাবাহিনীর কাছে গেছে। মাসে ওনার পরিবার পনেরোশো টাকা নিতেন। তো ক্ষমা চাইলে তো ওনার আগে যাইতে হবে শেখ হাসিনার, উনি তো ক্ষমা চান নাই। ওনার স্বামী বিলকুল নয় মাস পাকিস্তানের পক্ষে উনি চাকরি করছেন, উনি জয়েন করেন নাই, ওনার শ্বশুর কোথায় যাইতে এটা কি ঘোষণা দিছে, উনি যান নাই। তো আমি মনে করি কে কি করছে না কি পরিস্থিতি, এই জন্য অনেক কিছু দায়ী। আমরা এখন এই সময় বিভাজনের রাজনীতি করার সময় না, দেশে ঐক্য আনার কথা, পাকিস্তান আনার কিছু নাই। আর ঐক্যের কথা বলি তাহলে পাশাপাশি বলবো জার্মানের এত ক্ষতি, দ্বিতীয় মহাযুদ্ধ করছে আমেরিকা, জার্মানের তো ভালো সম্পর্ক আমেরিকা, ওখানে তো বেস আছে। সেম জাপান, আমেরিকা আছে, ভিয়েতনামের সাথে এত যুদ্ধ হয়েছে আমেরিকার, ওদের প্রথম ফ্লাইট শুরু করে আমেরিকার সাথে, এবং ওরা মেসেজ দেয় আমেরিকানরা অনেক ভিয়েতনামি নারী বিয়ে করছে, তো তোমাদের স্বামীদের বলো আমাদের দেশে আসতে, আমার ইনভেস্ট করতে বলো। আমার এক অ্যাম্বাসেডারের সাথে দেখা হয়েছিল, হাওয়াই একটা করছে, আমি বললাম তোমরা তো এত নির্যাতিত নিপীড়িত হইছো, তোমাদের পড়াশোনা যুদ্ধ আমরা করি আমাদের, কিন্তু তোমরা কেন আবার আমেরিকার সাথে ভালো সম্পর্ক, সেটা আমরা পিছনে রাখি, আমাদের আগায় যেতে হবে। তো আগায় যাওয়ার জন্য যে কেউ সাথে আমরা অনুসরণ করতে পারি। আর পাকিস্তান নিয়ে এখানে রাজনীতি করার অবকাশ নাই। আমরা সুসম্পর্ক ভালো সম্পর্ক হলে ভালো কিছু পাই অবশ্যই আমরা নিব। আমরা ওই ভারতের তাবেদারি হয়ে থাকতে চাই না। নতুন কিছু আমরা টাকা দিয়েই কিনবো, যেখানে সস্তা হবে সেখানে কিনবো, যেখানে নিরাপত্তা পাবো সেখানে কিনবো। একবার পেঁয়াজ দেয় আবার আটকায় দেয়, দাম বাড়ে যায় আমাদের মধ্যে। আমরা এরকম চাই না দুষ্টামি। এবং পাকিস্তানের সাথে একটা সম্পর্ক অন্তত তারা মুসলমান, তারা গাদ্দার না ভারতের মতো। তো পাকিস্তানে হুজুগ নিচ্ছে যারা, তাদের জানতে হবে, ইতিহাস পড়তে হবে। একাত্তরে ছাব্বিশে মাসের আগে কারা বিহারিদের মারছে, ভারতের র মারছে, আর আওয়ামী কিছু ছাত্ররা মেরে বিহারিদের হত্যা করছে, চিটাগাঙ্গে বলেন, সৈয়দপুরে বলেন, বিভিন্ন জায়গায়। আপনারা স্যার জানবেন, যুদ্ধের আগে তারা এই অনৈতিক কাজগুলি করছে। আর যদি কথা বলি অনেক বিতর্ক হয়ে যাবে, আমি চাই না ওগুলি আনতে, বাট যাওয়ার হয়েছে, আমরা ভুলে যাই, আমরা সামনে আগে চলি আগামী নতুন বাংলাদেশের জন্য। আমরা অনেক প্রাপ্তি এই ছাত্রদের আমাদের দিছে এই আগস্ট বিপ্লবে, যেটা আমরা ধারণ করতে চাই। এখানে কোনো বিভেদের স্থান নাই। একাত্তরের যুদ্ধ একাত্তরের জায়গায়, আগস্টের যুদ্ধ আগস্টের জায়গায়, দুইটাকে আমরা সম্মান করব। দুই জায়গায় আমরা রক্ত দিছি, জীবনহানি হয়েছে, ওদের আমরা সম্মান করব। বাট আমি চাইবো একাত্তরে যারা যুদ্ধ হয়েছে তাদের নামটা ঠিকানাটা আমরা জানতে চাই, অন্তত তাদেরকে সেলুট করতে চাই যে তোমরা আসলে গর্বিত তোমাদের জন্য। সেটা সবারই উচিত। এত বছর হয়ে গেছে, আমরা তিরিশ লাখ তিরিশ লাখ বাটপারি কথা বলি, কোনো সেক্টর কমান্ডার বলে না তিরিশ লাখ, এটা মুখস্থ করে বসে আছি আমরা। আমি তো বলবো তিন লাখও খুঁজে পাবেন না, আর সরজমিনে খোঁজ করলেন আমার মনে হয় এক লাখও পাবেন না। কারণ আমরা আর্মির লোক যারা মারা গেছে, আমাদের ক্যান্টনমেন্টের গেটে দেখা দেখা আছে নাম কতজন, সব মিলে ওই বললাম না তিন হাজার তিন পাঁচ হাজার তিনশো কতজন পেনশন নেয়, এটাই হলো ফিগার। দুঃখজনক, হয়তো অনেক বেশি, আমি ছোট করব না, বাট এইটা শনাক্ত করা উচিত। আর ওই আমি গোলাম আজম সাহেবকে জিজ্ঞেস করতে আমার সক্ষম, আমি মানে সুযোগ পাইছিলাম, কেন যুদ্ধ করেন নাই? উনি পরিষ্কার করে বলছে, বাবা আমাদের নেতা, আমরা যে যে রাজনীতি করি না কেন, আমাদের নেতা ছিল শেখ মুজিবুর রহমান, উনি কোনো নির্দেশ দেন নাই। ওনার বিয়ে ছিলেন, ওই সিলেটের বাড়ি ভদ্রলোক দ্বিতীয় বিয়ে করছিলেন সামাদ সাহেব, ওনাকে আমি কয়েকবার রিং করছি, উনি বলে কোনো নির্দেশ নাই, তো কি করবো তাও বলে দেন নাই। এর মধ্যে আমরা কি করবো? তা আমি বললাম জিয়া রহমানের ঘোষণা আসেন নাই কেন? তো জিয়া রহমান কে, তার কে জানতো, কে চিনতো ওই সময়? আমি তো ন্যায়ের পথে ছিলাম, আমি তো কোনো রাজনীতি করি, আমি নিজের পয়সা দিয়া, আমি তো কারো দল, আমি তো কোনো এই যে মনে করেন তোমরা যারা আমি যারা বলো, আমার বলতেছিল যে আলবদর আলবদর আমি বানাই নাই, তো সরকার বানাইছে। আমি তো রাজনীতি নিজের পয়সা দিয়া, জামাত ইসলাম তো নিজের পয়সা দিয়ে রাজনীতি করছে। সে তখন মনে করছে এটা করা ঠিক হয় নাই, বা তরে তারা পরে তারা বুঝতে পারছে কাজটা বলেছে, হয়তো থাকলে ভালো হইতো। এর চেয়ে বেশি কি করার আছে? এখন এই তর্ক বিতর্ক আসে, পাকিস্তানে ক্ষমা চাইছে, পাকিস্তান কয়বার ক্ষমা চাবে? আর যে বিতর্ক আসে অনেক বিতর্ক হয়ে যাবে, আমি ওগুলো উঠে যাচ্ছি না, বাট আমি মনে করি অতীত ভুলে যাই, সামনে আগায় যাই, নতুন করে বন্ধুত্ব হই। অনেক ইতিহাস আছে, দুই জার্মান এক হয়ে গেছে, পাকিস্তানের সাথে আমাদের সম্পর্ক ভালো হলে আমাদের লস হবে বলে আমি মনে করি না, বাট অন্তত পক্ষে ভারত থেকে ভালো হবে। এখানে সুরসুরি দেওয়ার কিছু নাই, যারা দেন তারা ইতিহাস পড়েন নাই, তাই এই সমস্যা। আমরা সবাই চাই দেশটাকে আগায় নিতে, আমি সেটাই আমাদের জন্য কাম্য। ধন্যবাদ ভাই।
জি, আমি একটু এই বিষয়ে একটা প্রশ্ন একটু রাখি আপনার কাছে। আজকে একজন দর্শকের বিষয়টা বলেছিলেন যে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের যে বক্তব্য ছিল ভারত পাকিস্তানের যুদ্ধটা উনিশশো একাত্তর সালের বদলা তারা নিয়েছেন ভারত থেকে, ওনার এই বক্তব্যটাকে আসলে আপনি কিভাবে দেখছেন যে একাত্তরের বিষয়টাকে পাকিস্তানও টেনে আনছেন ভারতের সঙ্গে এই যুদ্ধের বিষয়টা নিয়ে, আসলে এটা কি তাদের শুধু রাজনৈতিক বক্তব্য নাকি আহ আসলে তারা মনে করেন একাত্তরের যুদ্ধটা পাকিস্তান ভারতেরই ছিল?
দেখেন, আমি বলি এটা মুক্তিযুদ্ধ, ভারত বলে পাকিস্তান ভারত যুদ্ধ, দুই দৃষ্টিকোণ দুই রকম। হয়তো এখন আমার সে বলতেছে পাকিস্তানের প্রতিশোধ নিচ্ছে, একাত্তরের প্রতিশোধ। যদি ভারত ওই সময় এসে খুব মানে যা করে নাই ভারত, শেষের দিকে এসে উনি এমন কাজ করতে সব কৃতিত্ব নিয়ে নিছেন, সেই কৃতিত্বটাকে মানে মলিন করার জন্য ইনি এই কথা বলতেছেন, রাজনৈতিক বক্তব্য। কিন্তু আমি মনে করি একাত্তরের প্রতিশোধ দিচ্ছে কি, একাত্তরের বৃহৎ পাকিস্তানটাকে ভাঙছে, যার শুধুমাত্র মিথ্যাচার করে। আমি বলবো মিথ্যাচার করে, না জেনে না শুনে মিথ্যাচার করে অর্থনৈতিক সমস্যা দেখাইছে আমাদের। তো স্বাধীনতার পরে অর্থনৈতিক সমস্যা উদ্ধার হয়নি কেন? কে নিষেধ করছিল? মূল সমস্যা ছিল সেনাবাহিনীর। আমাদের সেনাবাহিনীতে জনসংখ্যা ছিল না। দ্বিতীয় মহাযুদ্ধের সময় আমাদের বাঙালি ছিল না, দ্বিতীয় মহাযুদ্ধ যুদ্ধ করে নাই কোনো লোক, যুদ্ধ করেন দ্বিতীয় মহাযুদ্ধে, খুব লিমিটেড। এমন দ্বিতীয় মহাযুদ্ধের পরে যখন আমরা দেশ স্বাধীন হইলাম, আমাদের সেনাবাহিনী ছিল না, তো দেশটা রক্ষা করবো কিভাবে? এই পাকিস্তানি তাই সেই সুবিধা নিছে। আর তৃতীয় বিশ্ব বিশ্বের দেশগুলিতে সেনাবাহিনী ক্ষমতায় থাকে, আর আমাদেরই তো প্রেসিডেন্ট ছিলেন, প্রধানমন্ত্রী ছিলেন, বাট আমাদের সেনাবাহিনীতে লোক ছিল না। কেন ছিল না? ওই দুই বেলা রুটি খাইত পাকিস্তানি আর্মি, সব দেশে আর্মি রুটি খায়, যুদ্ধের সময় রুটি দরকার পড়ে, ভাত ছিল না। পরবর্তীতে একে ফজলুল হক ভাত দিলেন, ভাত খেলাম আমরা, বেঙ্গল রেজিমেন্ট যোগ শুরু হলো এবং সবাই সেনাবাহিনীতে আসলো। তো ভাতের জন্য আজকে আমরা পিছিয়ে গেছিলাম। যদি সেভেন্টি ফাইভ আমরা একাত্তর না হয়ে যদি, মানে সত্য কথা হলো গিয়া একাত্তরে আমাদের যে সেনাবাহিনী ছিল শক্তিশালী সেনাবাহিনী, আর পাঁচটা বছর গেলে পরে কিন্তু দেখা যাচ্ছে আমরাই পাকিস্তান শাসন করার কথা। আমরা সাড়ে সাত কোটি লোক, কেন সাড়ে পাঁচ কোটি আমরা শাসন করব? আমাদের ওই নেতাদের ধরা দরকার। সাড়ে পাঁচ কোটি পাঁচ জাতি মিলা, তারা কেমনে আমাদের এক জাতির শাসন করে? সাড়ে সাত কোটি কতটা আহম্মক আমরা, আবার একটা গর্ব করে বলি আমরা যুদ্ধে দিচ্ছি, এই করছি সেই করছি। দোষ ছিল আমাদের ভীষণে, আমরা সেনাবাহিনী যাইতে চাই নাই, আমরা ওই আরামায়েশ জাতি, চাকরি কম করতাম। খুব কম লোকই ছিল একাত্তরের আগে যে গ্র্যাজুয়েট পাশ করে বা ইন্টারমিডিয়েট পাশ করে চাকরি করতে গেছে, চাকরি পায় নাই। তার পরবর্তীতে আমরা দেখতেছি বর্তমান কি অবস্থা, বেকারত্ব সমস্যা। ধন্যবাদ ভাই, আমি মনে করি এগুলি জাস্ট স্ট্যান্ডবাজি করা ছাড়া কিচ্ছু না, অতীত ভুলে যাই, সামনে আগায় যাই।
জি।
ধন্যবাদ ভাই।